ইয়াসিন মুখস্ত আছে ক কার আর উঠবে না আর মাশাআল্লাহ অর্ধেক মুখস্ত আছে কার দেখি আচ্ছা প্রথম পাস আয়াত মুখস্ত আছে কার আচ্ছা এই সুরের নাম আজকে প্রথম শুনছেন কে কে হাত তুলেন নাম সবাই শুনছে তাই না আল্লাহ কবুল করো আরো জোরে পড়েন আমিন তো ইয়াসিন থেকে আজকে আমরা কথা শুনবো ইনশাল্লাহ পড়েন যতটুকু আমাদের সাধ্যে কুলায় এটা মা কি সুরা ইয়াসিনটা কি সুরা বিশ্ব নবীর জীবনে দুইটা পর্ব একটা মাক্কি পর্ব একটা মাদানি পর্ব একটা একটা হচ্ছে মাক্কি ইনিংস আর একটা মাদানী ইনিংস ক্রিকেটে ইনিংস থাকে ফার্স্ট ইনিংস সেকেন্ড ইনিংস বুঝতে সুবিধা না কমন পড়ছে সবার তো এটা হচ্ছে বিশ্বনবীর মাক্কি ইনিংসের একটা সুরা মাক্কি ইনিংসের এর বৈশিষ্ট্য হচ্ছে বিশ্বনবী তাও হেদের দাওয়াত দিয়েছেন রিসালাতের দাওয়াত দিয়েছেন আখেরাতের কথা বলেছেন একটু নরম নরম কথা বলেছেন কারণ চারদিকে খালি মাইর চারদিকে কি করোনার কথা বললে মাইর আছে না মার খেতে হয় বকা শুনতে হয় ঝুঁকি নিয়ে কথা বলতে হয় চিল্লা এখন ঠিক না বিষ্ণুবীরে বলা হলো এগুলো ছেড়ে দেন এগুলো ছেড়ে দেন সুন্দরী নারী দেব টাকার পাহাড় দেব ক্ষমতার চেয়ারে বসিয়ে দেব সব দিব এই হচ্ছে আমাদের তিন দফা নারী দেব সম্পদ দিব ক্ষমতা দিব বিষ্ণাই বললেন আমার খালি এক দফা আমার কয় দফাফি আমি সূর্য যদি ডান হাতেও দাও চন্দ্র যদি বা হাতেও দাও এই কালেমার দাওয়াত থেকে এক হাত আমার পিছনে নেওয়া যাবে না চিল্লা এখন ঠিক কিনা মুমিন কখনো ভয় পায় না মুমিন কখনো পিছু হটে না মুমিন স্ট্র্যাটেজি চেঞ্জ করে মুমিন কৌশলী হয় এই রাস্তা দিয়ে যাওয়া যায় না বৈশা বৈশা কেঁদে লাভ নাই রাস্তা আরেকটা খুঁজতে হবে আরেকটা রাস্তা বানায় নিতে হবে এটাই হচ্ছে মুমিনের বৈশিষ্ট্য আল্লাহ তুমি বোঝার তৌফিক দাও তো বিশ্বনবীর মাক্কি ইনিংসের খেলার সিস্টেম ছিল ঠ্যাক দিয়ে খেলতেন ক্রিকেটে কি বলে যে উইকেট বাঁচায় খেলতে হবে তোমার উইকেট যাতে পরে না যায় তো ঠেকায় ঠেকায় খেলে তো বিষ্ণুবী ঠেকায় ঠেকায় খেলছেন আর চার ছক্কা মারছে সব মাদানি ইনিংসে সুমানাল্লাহ নাই মাদানি ইনিংসে বিষ্ণুবী গর্জে উঠলেন জ্বলে উঠলেন আপন শক্তিতে রবি না তো বিষ্ণু নবী মাদানি ইনিংসে যেটা করেছেন সেটা হচ্ছে সমাজ সংস্কার করেছেন হাজব্যান্ড এস এ রিফর্মার অফ দ্য সোসাইটি এস এ ল গিভার এস এ ল মেকার এ কমান্ডার অ্যান্ড এজ এ মেসেঞ্জার মোহাম্মদ ইজ দ্য সুপারম্যান অফ দ্য ওয়ার্ল্ড স্বামী হিসেবে বাবা হিসেবে নেতা হিসেবে নবী হিসেবে সমাজ সংস্কারক হিসেবে আইন প্রণেতা হিসেবে মোহাম্মদ হচ্ছেন এই পৃথিবীর জন্য সুপারম্যান তার কোনো তুলনা হয় না বিশ্বনবীর কোনো তুলনা হয় বিয়ন্ডলেস বটমলেস বাউন্ডলেস তার নিয়ে কথা বলতে গেলে সময় ঘুরাইয়া যাবে মাইকের ব্যাটারি শেষ হয়ে যাবে মাগার কথা শেষ হবে এজন্য ওনার জীবনের ক্ষেত্রে বলা হয় বিয়ন্ডলেস বাউন্ডলেস বটমলেস অসাধারণ ব্যক্তিত্ব সুপার ক্যালিফ্রাজিলিস্টিক এক্সপিয়ালি ডৌসাস অসাধারণ যার কোনো তুলনা হয় না এক্সেলেন্ট আনফেরালাল মাদানী জীবনে উনি সশস্ত্র সংগ্রাম করলেন সংস্কার করলেন সমাজটাকে সেনাবাহিনী বানালেন তখন আর নরম নরম ভাবে খেলে নাই গরম ভাবে খেলেছে এটা হচ্ছে ইমানের দাবি মুমিনরা কৌশলী হয় যখন যে পরিস্থিতি ওই পরিস্থিতির সাথে তাদের স্ট্র্যাটেজি তারা পাল্টায় তো বিষ্ণুবীর মাদানি ইনিংসে এই সুরা নাজিল হয়নি হয়েছে মাক্কি ইনিংসে মাক্কি সুরা এই সুরার অনেক ফজিলত ছোটবেলা থেকে সুরা ইয়াসিনের অনেক ফজিলতের কথা আমরা শুনেছি না বিশ্ব বলেছেন ইন্না লিকুল্লি সাই ইন কলবান ও কলবুল কোরআনে সুরাত ইয়াসিন সব জিনিসের একটা কলব আছে হৃদয় আছে অন্তর আছে আর কোরানের কলবের নাম হচ্ছে সুরাইয়া সিং বিশ্ব নয় বললেন ইন নালিকুল্লিশাইন কালবান সব জিনিসের একটা কলব আছে মো ইন্না কালবাল করাআনি সূরাতুয়াসিন আর কোরানের কলবের নাম হলো সুরতু ইয়াসিন মান আর সুরতাইয়া সিন মার রাও হেদা একবার সুরা তুইয়া সিন্তালা করলে দশ বারা কোরান খতমের স্বভাব হয়ে যায় বিশ্ব নই বলতেন ফিল জাসাদি গা দেহে একটা গোস্তের টুকরা আছে ইজাসালু হাত সালু হাল জ্যাসাদু করলু এই দেহের গোস্তের টুকরা যদি ভালো হয়ে যায় পুরো দেহটারে রে ভালো করে দেয় কে এই দেহের গোস্তের টুকরাটা যদি পচে যায় পুরো দেহটা নষ্ট করে দেয় কে বিশ্ব নবী বললেন আলা ওয়াহিয়াল কাল বই টুকরাটার নাম হলো কাল টুকরাটার নাম কি এই কলবের মধ্যে আল্লাহর জিকির বসাইতে হবে কি বসাবেন নাকি আয়না বসাবেন আয়না বসায় না আয়না বসাইয়া দে মোর দয়াল বাবা কেবলা কাবা সব মুখস্থ আয়না বসাইয়া দে মোর নবীর কলবে আয়না বসায় নাই নবী সেদিন আবু বাকর ওমারে ফারুক কেউ আয়না বসাইছে আবু হানিফা শাহ এরা কলবের মধ্যে আয়না বসাইছে জি না বসাইছে জিকির চিল্লায়ে বলেন বসাইছে কি জিকির এজন্য আল্লাহ বলেন আলা বিযিকরিল্লাহি দুনিয়ার কোনো জিনিস দিয়ে কলব ঠান্ডা হয় না দুনিয়ার কোন জিনিস দিয়ে কলব পরিচ্ছন্ন হয় না কলব শুধু পরিতৃপ্ত হয় একটা জিনিস দিয়ে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মোহাম্মেদুর রেসুমুল্লা সাল্লাল্লাহু আলাইহি ও তাহলে কোরানের একটা কলব আছে আমাদের দেহে যেমনি কলব আছে প্রতিটা প্রাণীর যেমনি কলব আছে অন্তর আছে কোরানেরও কলব আছে নাই কোরানের কলবের নাম কোরানের কলবের নাম আবার বিশ্ব নেই বলতেন আলা মামতা হকুম সুরাত আ আসিন তোমাদের মুমূর্ষু ব্যক্তিদের সামনে বসে সুরা তুই আসিন্ তালাহাট করো রুহু চলে যাবে মৃত্যুর একেবারে দ্বার প্রান্তে দাঁড়িয়ে এই মুহূর্তে তার পাশে বসে পড়তে আরম্ভ করেন ওই ব্যক্তির ইমানের মৃত্যু দান করে দিবে কে মৃত্যুর কষ্ট হালকা করে দিবে কে আবার বিশ্বনামী বলতেন রাত্রিবেলা যে ব্যক্তি একবার ইয়াসিন তালাওয়াত করে ঘুমাতে যায় সকালবেলা নিষ্পাপ অবস্থায় তারে ঘুম থেকে জাগাবে কে তাহলে এই সুরার মর্যাদা কম কম না বেশি বেশি কলবুল কোরআন এটা কোরআনের কলব একবার পড়লে দশ পড়ার সবাব আবার মুমূর্ষ ব্যক্তির সামনে বসে ইয়াসিন তালাওয়াত করতে বলা হয়েছে তাহলে মৃত্যুর কষ্টরে হালকা করে দেয় কে আবার রাত্রিবেলা সুরাইয়াসিন তালাওয়াত করলে সকালবেলায় নিষ্পাপ বানায় দেয় কে মনে থাকবে কোরআনের কলবের নাম কি ভুলে যাবেন না তো বেশি বেশি তেলাওয়াত করতে রাজি আছেন সকাল সন্ধ্যা তেলাওয়াত করবেন তো সুরা ইয়াসিন ছাড়াও এ সুরার অনেকগুলো নাম তাফসির গ্রন্থে পাওয়া যায় এ সুরার একটা নাম হচ্ছে সুরাতুল কদিয়া সুরাতুল যে এই সুরা তেলাওয়াত করে ওই তেলাওয়াতকারীর যে হাজত আছে প্রয়োজন আছে এই সুরার বরকতে আল্লাহ তার প্রয়োজন পূরণ করে দেয় জীবনে প্রয়োজন আছে না নাই কার কাছে বিপদে পড়লে কারে বলবো চাইব আমরা বিপদে পড়লে প্রথমে শেয়ার দেই ফেসবুকে কোথায় শেয়ার আগে শেয়ার দিব কার কাছে মনে থাকবে বিপদে পড়লে ফেসবুকে শেয়ার দিব না বন্ধুরে শেয়ার করব না বইয়ের কাছে পরে শেয়ার করব আগে শেয়ার করব কার কাছে মনে থাকবে এই জন্য বিশ্ব নয় বলতে নেই সুরার নাম সুরাতুল কাদিয়া মানুষের হাজত পূরণ করে দেয় এই সুরা তেলাওয়াত করে যদি আপনি আল্লাহর কাছে কোনো বিপদ থেকে পানা চান অথবা কোনো প্রয়োজন নিয়ে দোয়া করেন সুরার বরকতে প্রয়োজনটা পূর্ণ করে দেয় কে কেউ যেটা পারে না পারে কে কেউ যেটা দেয় না দেয় কে কেউ যেটা শোনে না শোনে কে তাহলে পেলাম সুরাতুল কদিয়া আরেকটা নাম আছে সুরার সেটা হচ্ছে সুরাতুল আদিমা সুমহান সুরা কি সুরা সুমহান এই আজিম আর আজিমা এই শব্দ দুইটা অনেক দামি আল্লাহ যে যেকোনো জায়গায় ব্যবহার করেন নাই বিশ্বনবীর চরিত্রের উপমা দিতে যে আল্লাহ আজিম শব্দ বলেছেন তাই না রবুল আলামিন বলেন ওয়া ইননাকা আলা খুলুকিন আযীম ও নবী সাধারণ কোন চরিত্র আপনারে আমি দেই নাই আপনারে আমি দিয়েছি আজিম একটা চরিত্র খুলুকুন আযীম এন্ড ভেরিলি ইনজীদ ইউ আর অন এ ভেরি গুড স্ট্যান্ডার্ড অফ ক্যারেক্টার আর সাধারণ চরিত্র দিয়েছেন বিশ্ব চরিত্র বুঝাতে যে আল্লাহ কি শব্দ ব্যবহার করেছেন কথা বলে না তাফসি শিখে যেতে হবে কোন ব্যবহার করেছেন আজিম আবার আল্লাহ নিজের পরিচয় দিতে যে আজিম বলেছেন আকাশ জমিনের নিয়ন্ত্রণ করতে যে আল্লাহ কখনো ক্লান্ত হয় নাকি কারণ তিনি হচ্ছেন আল্লাহ আলিউল আদিম তার মানে নবীর চরিত্রের ক্ষেত্রে আজিম আল্লাহর নিজের সত্তার ক্ষেত্রে আল্লাহ বললেন আজিম আবার বললেন কেমতের দিন গোটা পৃথিবীটারে আমি নাড়িয়ে দেব গোটা পৃথিবীতে একটা আমি ভূমিকম্প দিব এ কথাও কোরআনে আসে না নাই ইদা ঝুলঝিলা তেল আর দো ঝিলঝা লাহা আল কারিয়া পুরো পৃথিবী কাঁপিয়ে দিব এই কাপক কাপা কাপিটা ওই দিনের ভূমিকম্পটা কি অন্যান্য সময়ের ভূমিকম্পের মতো হবে এই ভূমিকম্পকে আল্লাহ বলেছেন আজিম ইন্না ঝলঝালা তা সা আতিলা সাইউন সেদিনের ভূমিকম্প সাধারণ কোনো আর্থ কোয়েক নয় সাধারণ ভাইব্রেশন না এটা আদিম। আবার আল্লাহ কোরআনকে আদিম বলেছেন ওল্লাহক দে চাইনা কাসাদা আমিন মাসানি ওয়াল কোরআনল্লাহ আভিম অনবি আমি আপনার নিত্য পাঠনীয় সপ্তবাক্য সুরাতুল ফাতেহা দিয়েছি সাথে সাথে কোরানে আজিম দান করেছি সুহান তার মানে কোরআনের ক্ষেত্রে আজিম কেয়ামতের ভূমিকম্প এটা আজিম আল্লাহ নিজেও আজিম বিশ্বনবীর চরিত্র আবার এই সূরাটাও যেহেতু দামি এই জন্য সুরার নাম সুরাতুল আজিমা সুরাতুল সুমহান সুরা এটা যেন তেন সুরা নয় এটা তো কোরআনের কলপ কলপ সারা মানুষ বাঁচে হার্ট ফাউন্ডেশনে যেয়ে দেখবেন মানুষের কি অবস্থা হৃদরোগ হৃদয় যার নষ্ট তার যে কত কষ্ট এই যে কি পড়ানো লাগে এখন রিং পরায় এনজিও গ্রাম এনজিও প্লাস্টিক করে আর্টারি ব্লক করে ফেলে চর্বি এত চর্বি আমরা খাই এত গরুর গোস্ত আমরা খাই মনে রাখবেন যেই প্রাণীর পা বেশি ওইটার ভিতরে কোলেস্টেরল বেশি মাছের কয় পা হ্যাঁ নাই এখানে নাই মাছের পাটা নাই কোলেস্টেরলও নাই মুরগির কয় পা জোরে বলতে হবে তার মানে কিছু কোলেস্ট্রল আছে না নাই গরুর কয়পা কোলেস্ট্রল বেশি না কম এইবার চিংড়ির কয়পা সবচেয়ে বেশি কন্টেইন করে প্রন চিংড়ি এগুলো কম খাইতে হবে তবে চল্লিশের আগে যারা আছেন ধুমায়া খান চল্লিশের পরে এই যে মাটন ল্যাম্প ছাগলের গোস খাসির গোস চিংড়ি এগুলো আপনার ডায়েট থেকে বাদ দিয়ে দিতে হবে বুঝতে পেরেছেন

আবার মহিম্মার আরেক অর্থ হচ্ছে যে সুরা শত্রুকে অন্ধ করে দেয় কি করে দেয় এই সুরার প্রথম নয়টা আয়াত যদি বিপদে পড়ে শত্রুর কবলে পড়ে আপনি করেন শত্রুর অন্ধ করে দিবে কে বিশ্বনবী মক্কা থেকে যখন মদিনায় যায় হিজরতের সময় বিশ্বনবী সুরা তুই তুইয়াসিনের প্রথম নয়টা আয়াত তেলাওয়াত করলেন তেলাওয়াত করে আল্লাহর নাম নিয়ে ঘর থেকে বের হলেন আশেপাশে কাফেররা ঘুরে কিন্তু বিশ্বনবীরে দেখে না সবাই খেলে এরকম এরকম করে ডানে হাতায় বিশ্বনবী সামনে দিয়ে যায় কিন্তু কাফেরদের চোখ অন্ধ করে দিয়েছে এই জন্য কোরআন তাল করলে কাফেরদের চোখকে কে অন্ধ বানায় দেয় কে এই জন্য সুরার একটা নাম হচ্ছে কি নাম অন্ধ করে দেয় তাফসিরে কুরতুবির আল ইমামাল কুরতুবি জালিম বাদশাহ বন্দি করেছিল ওনার তাফসিরে এসেছে উনি শক্তিশালী লোক ছিলেন জেলখানা ভেঙে বাঁচার জন্য দিছে দৌড় উনারেও ধরার জন্য জালিম বাদশার সৈনিকেরা ঘোড়া নিয়ে রওনা হয়েছে উনিও দৌড়ায় ঘোড়া ও পেছন থেকে আসে অমিয়া মানুষ কি ঘোড়ার দৌড়ের সাথে পারে উনি হাঁটতে হাঁটতে হয়রান হয়ে এক বালুর ময়দানে যে ধপাস করে পড়েছে। ওরাও ঘোড়া দিয়ে এসে নেমেছে কিন্তু আজিব তামাশা উনি বালুতে ধপাস করে পড়েই সুরা ইয়াসিনের প্রথম নয়া তেলাওয়াত করতে শুরু করেছেন ওরা নিচে নেমে ডানে বায়ে সামনে পিছনে খালি খুঁজে কিন্তু দেখে না সামনে কিন্তু বসা ওদের চোখটা রন্ধ করে দিছে কে বিশ্বাস হয় ইমান হয় এজন্য বিপদে পড়লে সুরা তুইয়াসিনের প্রথম নয়া করতে রাজিয়াছেন আল্লাহ তুমি তৌফিক দাও আরও জোরে পড় আমিন এই আল্লাহ চমৎকার এভাবে এই সুরাটা শুরু করে দিলেন দুইটা কাটক খর্দি আল্লাহ বললেন ইয়াসিন ওয়ালকো অনিল হাকিম ইন্নাকালামিনাল মরোসালিন আলাসি মুস্তাকিম মুস্ তাকে ইম্পর্টেন্স ইয়াসিন সুরাটা শুরু করলেন কি দিয়ে এটা কি কোনো বাক্য এটা কি কোনো শব্দ এটা কি। অক্ষর দুইটা প্রথম অক্ষরের নাম দ্বিতীয়টা আওয়াজ করে বলেন প্রথম অক্ষরটার নাম দ্বিতীয়টা খুব চমৎকার না বাক্য দিয়ে সুরাটা শুরু করে নাই। যেমন ইদা ঝুল জিলাতিল আর্দু ঝিলজা আলাহা এসূরার প্রথম আয়াত এটা একটা বাক্য না আচ্ছা ওদ হা ওয়াললাইলি সাজা বাক্য না কিন্তু ইয়াসিন এটা কি কোন বাক্য এটা কি কোনো শব্দ না এটা কাটা দুইটা অক্ষর সুবানলাহ পড়ে আল্লাহ একশো চোদ্দটা সুরার প্রায় উনত্রিশটা সূরা এরকম কাটা কাটা অক্ষর দিয়ে শুরু করেছেন সুবানলাহ নাই এই উনত্রিশটা সূরা কখনও আল্লাহ একটা অক্ষর দিয়ে শুরু করেছেন কখনো দুইটা অক্ষর দিয়ে কখনো তিনটা দিয়ে কখনো চারটা দিয়ে কখনো পাঁচটা দিয়ে একটা অক্ষর দিয়ে আল্লাহ কোরআনের সূরা শুরু করেছেন এরকম একটা সূরা বলেন নুন বল কলাম ই নুন দিয়ে সূরা শুরু হয়ে তারপরে কফ এক অক্ষর দিয়ে সূরা শুরু হয়ে গেছে সুবান্লা পড়েন এবার বলেন দুই অক্ষর দিয়ে সুরা শুরু হয়েছে এরকম সুরা বলেন এত দূরে জান কেন এটা আছে না নাই ইয়াসিন সিন সুবান্লা পড়েন ইয়া দুই অক্ষর দিয়ে তারপরে হামিম এবার তিন অক্ষর দিয়ে আল্লাহ সূরা শুরু করছেন এরকম? আলিফ লাম মিম। তো মিম। আল্লাহু আকবার। আবার চারটা অক্ষর দিয়ে সুরা শুরু হয়েছে এরকম আছে না নাই? আছে। আছে সব কোন? আলিফ মিম র। আলিফ মিম সাদ আছে না নাই? আবার পাঁচটা কাটা অক্ষর দিয়ে সুরা শুরু হয়েছে এরকম সূরা আছে না নাই? সুরা সূরা শুরুতে কি আছে? কাফ হায়া আইন সস ওয়ানলা পড়েন এরকম প্রায় উনত্রিশটা সূরা আল্লাহ কাটাকাটা অক্ষর দিয়ে শুরু করেছেন কোনো বাক্য দিয়ে নয় কোনো শব্দ দিয়ে নয় কি দিয়ে হারফ দিয়ে হার্ফ এই হারফগুলোরে বলে হেরুস আত্তাহ্জি বা হেরুস আল মোকাত্ম কাটা কাটা অক্ষর মনে রাখবেন কোরনের আয়াতগুলো দুই ভাগে বিভক্ত একটা মহাকাম একটা মোতাশা বে মহাকাম মানে যেগুলো অর্থ আমরা জানি যেগুলোর ব্যাখ্যা আমরা জানি যেটা ইন্টারপ্রিটেশন এক্সপ্লেনেশন আমাদের জানা আছে আর সাবে আমরা অর্থ জানি না আমরা ব্যাখ্যা জানি না এটা দিয়ে আসলে কি বুঝাইছে আমরা কেউ জানে না জানে একজন চিল্লাই বলেন তিনি কে আল্লাহ বললেন ও ইংকুংতুম ফিয়রেই বিম্মিম্মা নজ্জল না আলা আবেদিন আফ এ তু বি সো র তিম্মিম্ মিশ্লিহি ওদ সোহাদ কুম্মিং দু বললেন ও জাহিলি যুগের লোকেরা শোনো শোনপ এত আরবি কবিতা বানাতে পারো এত গল্প লেখতে পারো আরবিতে এত নোবেল বানাতে পারো উপন্যাস বানাতে পারো আর্টিকেল লিখতে পারো আমার নবীর উপর যে কোরআন আমি নাজিল করেছি এই কোরানের ব্যাপারে অন্তরে যদি কোনো সন্দেহ থাকে বাপের বেটা হলে পারলে কোরআনের মতো একটা সুরা বানিয়ে নিয়ে আসো পারছে কেমন পর্যন্ত কেউ পারবে বিষ্ণুনবী যেই জামানাতে এসেছিলেন ওই জামানায় আরবি ভাষা সাহিত্যের উৎকর্ষতা সাধিত হয়েছিল আরবি ভাষার এতটা উৎকর্ষ পৃথিবী কখনো দেখে নাই কবিতা গদ্য পদ্য গল্প উপন্যাস রচনা প্রবন্ধ আর্টিকেলের শৈলা এই ভাষা সাহিত্যিকদের চোখে আঙ্গুল দিয়ে আল্লাহ বুঝাতে চাইলেন এত অর্থ করতে পারো এত ব্যাখ্যা জানো এত বড় বড় ভুলিয়ে ওড়াও এত কিছু তুমি জানো তাহলে বলো ইয়াসিন অর্থ কি না তাইলে বল নুন অর্থ কি কফ মানে কি আলিফ লাম রা মানে কি ফাবুহিতাল্লাযী কাফার কেউ জানে না কেউ উত্তর দিতে পারে না ইগন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ এটা কোরআনের মুজিজা এটার অর্থ কেউ জানে না আর এগুলোর অর্থ নিয়ে খোঁচা কুচি করাও ঠিক না তবে মুফাসসিরীন کرام এগুলোর কিছু অর্থ সম্ভাব্য বলার চেষ্টা করেছেন যেমন ইয়াসিনের অর্থ ইবনে আব্বাস বলেছেন এর অর্থ হতে পারে ইয়া ইনসান হে মানুষ সুবহানাল্লাহ পড়েন কেউ কেউ বলেছে এটার অর্থ হতে পারে ইয়া সাইদ আল মোর কেউ কেউ বলেছেন ইয়াসিন হতে পারে ইসমুল্লাহ আল্লাহর নাম কেউ বলেছেন এটা হতে পারে ইসমুল্লিনাবি বিশ্ব নবীর নাম আবার কেউ কেউ বলেছেন ইয়াসিন হতে পারে এই কোরআনে কারিমের একটা নাম কন সুবাহান আল্লাহ এই সম্ভাব্য সব কথাগুলো বলে পৃথিবীর সব মুফাসিরা বলতে বাধ্য হয়েছেন আলামু বি মোরাদিহি বিহি এটার দ্বারা আসল অর্থ যে কি এটা আমরা কেউ জানি না জানে কে চিৎকার করে বলতে হবে জানে কে তাহলে ইয়াসিন মানে আমরা জানি না ইয়াসিনের অর্থ আমরা ছেড়ে দেব কার উপর এরপর আল্লাহ বললেন ওয়াল আনিল হাকিম প্রোগ্রাময় বিজ্ঞানময় কোরআনের শপথ ওয়াল কোরআনিল আমিন হাকিম বিজ্ঞানময় প্রোগ্রাময় কোরআনের শপথ শপথ বা কসম ওয়াল কোরআনিল হাকিমে যে ওয়া এই ওয়াটারে আরবিতে বলে ওয়া আল কাসামিয়া কি বলে ওয়া আল কাসামিয়া কসম কাটার জন্য আল্লাহ এই ওয়া ব্যবহার করেছেন যত জায়গায় কোরআনে আল্লাহ কসম কেটেছেন ওই কসমের শব্দটার আগে ওয়া আছে না নাই ও মিয়া কোরআনে আল্লাহ সময়ের শপথ করেছেন কসম কেটেছেন যুগের কসম কেটেছেন যুগের সময়ের আরবি হলো আল্লাহ আসর এ আসরের আগে ওয়া আছে না নাই কি বলছে আল্লাহ ওয়াল আসর ওয়াল আবার তিন ফলের কসম আল্লাহ কেটেছেন কি বলেছেন তিন মানে তিনের কসম কসমের কসম কেটেছেন বলেছেন তুর পাহাড়ের কসম কেটেছেন বলেছেন যত জায়গায় কসম তত জায়গায় ওয়া ও না নাই পাহাড়ের নামে কসম কেটেছেন আল্লাহ বলেছেন ওয়াতুর সূর্যের নামে কসম কেটেছেন আল্লাহ বলেছেন হা ওয়াশাম না ফজরের নামে কসম কেটেছেন কি বলেছেন ওয়ালফাজার জিল হজমাশের প্রথম দশরথের কসম কেটেছেন কি বলেছেন আল ওয়ালায়ালিন আসার জোরার বেজরের কসম কেটেছেন আল্লা বলেছেন ওয়াশাফ আই ওয়াল ওয়াটার সুরাতু ইয়াসিনে কাটা কাটা দুই টক্ষরের পরে আব্দুল আলামিন কোরআনের কসম কেটেছেন এই আল্লাহ বলেছেন ইয়াসিদ ওয়াল্ কোর আনিল হাকিম ইয়াসিন ওয়াল্ কোর আনিল হাকিম প্রজ্ঞাময় বিজ্ঞানময় কোরানের শপথ কোরআনের মধ্যে বিজ্ঞান আছে না নাই বেশি না কম বিশ্বাস হয় না নাস্তিক্য কথা বিশ্বাস হয় নাস্তিকরা বলে কোরআনের মধ্যে বিজ্ঞান নাই কোরআনের মধ্যে সায়েন্স নাই কোরআনের ভেতরে টেকনোলজি নাই কিন্তু কোরআন বলে এমন কিছু নাই মানুষের প্রয়োজনীয় এমন কিছু নাই যেটা আমার ভিতরে নাই আল্লাহ আকবর আল্লাহ বললেন মা ফররাতনা ফিল কিতাবি মিং শাই কিতাবের মধ্যে আমি কিছু বাদ রেখে দেই নাই ইতিহাসের কথা বলেছি পাতাল কথা বলেছি ঊর্ধ্ব জগতের কথা বলেছি মহাকাশের কথা বলেছি কসমোলজি অ্যাস্ট্রোলজি জিওলজি জুওলজি বুটানি হিউম্যান অ্যানাটমি এমব্রোলজি সব কিছুর কথা কোরণের মধ্যে দিয়েছে কে কোরণের ভেতরে মানুষের কথা আছে না নাই কোরণের মধ্যে গাভীর কথা আছে না নাই গাভীর কথাও আছে কই আছে হ্যাঁ শুনা গাভীর সুরা সুবর্ণা রাখবেন না মানুষের কথা আছে ইংসান জিনদের কথা আছে সুরাতুল জিন কথা কথা আছে আছে সুরাতুল নাহাল মৌমাসির কথা বলেছেন দুধের কথা বলেছেন প্রাণীর কথা বলেছেন খাদ্যের কথা বলেছেন মানুষের দেহ বৈশিষ্ট্যের কথাও বলেছেন চিৎকার করে পড়েন আল্লাহ আকবর